আপনাদের জন্য আজকে একটা ইনফরমেশান নিয়ে চলে এসেছি। তো অনেকেই জানেন ইনফরমেশানটা কী, আর যারা জানেন না বেসিক্যালি তারা ভিডিওটা অবশ্যই দেখবেন। সেটা হচ্ছে বর্তমানে স্কুলে যারা চাকরি করছেন, সেটা হতে পারে স্কুলের শিক্ষক শিক্ষিকা অথবা গ্রুপ সি গ্রুপ ডি কর্মী, শিক্ষাকর্মী অথবা শিক্ষক শিক্ষিকা, সবার জন্যই কিন্তু হাইকোর্টের নির্দেশে একটা বিকাশ ভবন থেকে নোটিশ জারি করা হয়েছে এবং ডিআই অফিসগুলোতে জানানো হয়েছে এবং ডিআই অফিস থেকে প্রতিটি স্কুলের হেড স্যারের কাছে চিঠিটা এসেছে যে স্কুলে বর্তমানে যারা কর্মরত রয়েছেন, সেটা হতে পারে তিরিশ বছর ধরে কর্মরত বা পঁচিশ বছর ধরে, কারো রিটায়ারমেন্ট হয়তো এক মাস বাকি, কারো এক বছর বাকি, সবার জন্য প্রত্যেকেই যারা স্কুলে বর্তমানে কর্মরত রয়েছেন প্রত্যেককেই কিন্তু কিছু Documents জমা দিতে হচ্ছে। অ্যাকচুয়ালি হাইকোর্টের একটা রায়ের সাপেক্ষে এটা করা হচ্ছে। তো কী কী Documents বেসিক্যালি আপনাদেরকে জমা দিতে হবে যারা এখনও পর্যন্ত জানেন না, বেসিক্যালি তাদের জন্য ভিডিওটা। কিছু কিছু জেলাতে অলরেডি নোটিশ জারি হয়ে গেছে, অনেকেই Documents আপলোড করা শুরু করেছেন। সেটা সফট কপি এবং হার্ড কপি উভয়ই কিন্তু করতে হবে। সফট কপিটা অনলাইনে ফিল আপ করে Documents জমা করতে হবে অনলাইনে সফট কপি, এবং অফলাইনে জেরক্স করে অ্যাটেস্টেড করে কিন্তু হেড স্যারের কাছে জমা দিতে হবে হার্ড কপি। এবার কী কী Documents দিতে হবে, এই ডকুমেন্টসগুলি না থাকলে কিন্তু ভবিষ্যতে আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন। কারণ নিয়োগ সংক্রান্ত কোনো দুর্নীতি আগেও রয়ে গেছে কি না, যেহেতু দু হাজার ষোলো বর্তমানে চলছে, শুনছি কিছুদিনের মধ্যে দু হাজার চোদ্দোর প্রাইমারির কেসটা উঠতে চলেছে এবং দু হাজার ষোলোর অলরেডি প্যানেল ক্যান্সেল অবস্থায়, স্থগিতাদেশ অবস্থায় রয়েছে। দেখা যাক পরবর্তী সময় সুপ্রিম কোর্ট থেকে কী রায় দেয়, এবং দেখা যাচ্ছে দিনের পর দিন অযোগ্যের সংখ্যা বেড়েই চলেছে সিবিআই তদন্তে। এবার ডকুমেন্টসগুলো যেগুলো দিতে হবে সেগুলো অবশ্যই বলছি, তার আগে একটা কথা বলে রাখি, জানি না কি হতে চলেছে পরবর্তী সময়, হয়তো এই ডকুমেন্টসগুলো ছাড়াও আরও অন্যান্য ডকুমেন্টসও চাইতে পারে। তো আপনারা প্রস্তুত থাকুন, চাকরির নিয়োগ সংক্রান্ত সমস্ত Documents অবশ্যই জোগাড় করে বা কালেক্ট করে বা যত্ন করে রাখুন। ঠিক আছে, দেখে নিন এবার কী কী Documents মোটামুটি জমা দিতে হচ্ছে, সফট কপি এবং হার্ড কপি। দেখতেই পাচ্ছেন এখানটায় বলে দিচ্ছি। এক হচ্ছে যে এসএসসির, আচ্ছা এখানে বলা আছে, তার আগে একটা ছোট্ট জিনিস বলে দিই, whether recommended by S S C in দু হাজার উনিশশো সরি উনিশশো নিরানব্বই অর there after, উনিশশো নিরানব্বই বা তারপরে যারা রিক্রুট হয়েছেন তাদের জন্য বেসিক্যালি এটা। যারা তার আগে ম্যানেজমেন্ট কমিটির দ্বারা নিয়োগ হয়েছে তাদের বিষয়টা আমি ঠিক এখনও পর্যন্ত জানি না, জানতে পারলে অবশ্যই শেয়ার করবো। আপনারা যদি জানেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এসএসসি রেকমেন্ডেশন লেটার যেটা ছিল সেটা কিন্তু জমা দিতে হবে, মেমো নাম্বার যেটা সেটা জমা দিতে হবে এবং ডেট, কোন ডেটে মেমো নাম্বারটা আছে সেটাও এখানে মেনশান করতে হবে। এখানে একই রকম রেকমেন্ডেড ডিস্ট্রিক্ট অর্থাৎ ডিআইয়ের যেটা রেকমেন্ডেশন বা অ্যাপ্রুভ্যাল যেটা সেটা দিতে হবে এবং এখানে ডেট দিতে হবে। রেকমেন্ডেশন স্কুল, রেকমেন্ডেড স্কুল, কোন স্কুলে রেকমেন্ডেড হয়েছে সেটা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা ছিল সেটা, এবং এখানে ডেটটা দিতে হবে। মেমো নাম্বার কিন্তু অবশ্যই দরকার প্রতিটার। তো এই ছোট্ট ইনফরমেশানটা আপনাদের দেওয়া ছিল। পরবর্তী সময় সমস্ত চাকরি রিলেটেড যে কোনো ইনফরমেশান এই চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, একটু ফলো করতে থাকুন। যারা ভবিষ্যতে চাকরি প্রার্থী বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য পরীক্ষা দিচ্ছে তাদেরকেও অবশ্যই আপনারা এই চ্যানেলটা শেয়ার করে দেবেন। সমস্ত চাকরির ইনফরমেশান এই চ্যানেলে পাওয়া যাবে। এখানে রাখলাম। Thanks for watching.